Durgapur Barta। অপরাধীদের ধরা না গেলেও অপরাধ দমন করা সম্ভব হয়েছে এই শহরেরই এক বর্ষিয়ান গৃহবধূর বুদ্ধিমত্তা ও সাহসিকতায়। পুলিশের পক্ষ থেকে সেই সাহসী মহিলাকে জানানো হল কুর্নিশ ও অভিনন্দন। দুর্গাপুরের সিটি সেন্টারের এফ দুই আগস্ট ইন্দ্রপ্রস্থ কোঅপারেটিভের বাসিন্দা ভক্তপদ শনিগ্রাহী। তাঁর স্ত্রী লিপিকা শনিগ্রাহী বুধবার দুপুরে বাড়ির ভেতর থেকে দেখতে পান পাশের বাড়িতে এক যুবক গ্রিল খুলে ভেতরে ঢুকেছে ও অন্য এক যুবক বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। বিষয়টি দেখে সন্দেহ হওয়ায় তিনি যুবকদের জিজ্ঞাসাবাদ করে। কিন্তু ওই দুই যুবকের কথায় অসঙ্গতি পেয়ে বিষয়টি বুঝতে পেরে চিৎকার করে পরিবারের লোকজনকে ডাকতে শুরু করেন ওই গৃহবধূ। অবস্থা বেগতিক বুঝে তখন ওই দুই যুবক এলাকা ছেড়ে পালিয়ে যায়। এরপর খবর পৌঁছয় পুলিশের কাছে। লিপিকা দেবীর সাহসিকতার জন্য অনেক বড় অপরাধ আটকে যায়, আর এর জন্য পুলিশের পক্ষ থেকেও তাঁর এই পদক্ষেপের জন্য ভূয়সী প্রশংসা করা হয়। সোমবার দুর্গাপুর পুলিশের পক্ষ থেকে লিপিকা দেবীকে সম্মান জানানো হয়। এদিন তাঁর বাড়িতে যান এসিপি দুর্গাপুর সুবীর রায়, দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে, দুর্গাপুর মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্নেহন্বিতা মণ্ডল ও সিটি সেন্টার ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুদীপ্ত বিশ্বাস। এই উপহার ও অভিনন্দন পেয়ে খুবই খুশি লিপিকা দেবী জানান, আমি খুবই খুশি হয়েছি পুলিশের কাছ থেকে এরকম অভিনন্দন পেয়ে।
আমি চান করতে যাচ্ছিলাম, বাড়ির ভিতরেই ছিলাম আর কি। তারপরে ওনাদের দরজাটা দেখলাম শব্দ হলো গ্রিলটার। তখন আমি ফুটো দিয়ে দেখছি যে দুটো একটা ছেলে ভেতরে ঢুকে আছে, একটা ছেলে বাইরে দাঁড়িয়ে আছে। তখন আমি গেটটা আমার নিজের দরজাটা খুলে দিয়ে ওনাকে আমি বলছি, তুমি দরজাটা কেন খুললে? তখন বলছে আমাকে মামা চাবিকাঠি দিয়েছে, আমি ওই জন্য খুলেছি। উনি দু এক এক লাখ কুড়ি লাখ টাকা উনি লোন নিয়েছেন, ব্যাংকে শোধ করেনি আজ দু মাস ধরে, তার জন্য আমরা সিজ করতে এসেছি বাড়িটা। তাহলে আমি বললাম মামা কোথায়? না মামা পেছনে আসছে খাবার নিয়ে, আমাকে চাবিটা দিয়েছে, আমি ঘরটা খুলেছি ওই জন্য। দিয়ে আমাকে বলছে আপনি বাড়ি ঢুকে যান আর দরজাটা বন্ধ করে দিন। আর আমি ঘরে ঢুকে গেছি, দরজা বন্ধ করে দিয়েছি। তারপর আমার মেয়েদিকে ডেকেছি, তখন দেখছি চোরটা চলে গেছে।
কেমন লাগছে সংবর্ধনা পেয়ে?
খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম লিপিকা সন্নিগ্রাহী।
ঘটনা হচ্ছে যে এরকম সাহসিকতার জন্য আমরা এসেছি। আপনারা জানেন গত তিন দিন আগের ঘটনা, এখানে দিনের বেলায় দুজন দুষ্কৃতকারী ঢুকেছিল এই ইন্দ্রপ্রস্থ কোঅপারেটিভ সোসাইটির এই যে ফ্ল্যাট তিনতলায়, এবং লাকিলি উল্টো দিকেই যারা থাকেন ভদ্রমহিলা দেখতে পেয়ে যখন অলরেডি কেটে দরজার গ্রিল কোলাপসেবল গেটের তালা কেটে ভেতরে ঢুকে পড়েছিল, তখন উল্টো দিকে ভদ্রমহিলা দেখে ফেলেন এবং চেস করেন। তখন তারা বলে যে আমরা ব্যাংক থেকে এসেছি, প্রচুর টাকা উনি লোন নিয়েছেন, ডিফল্ট করেছে, তাই জন্য আমরা বাড়ি সিজ করতে এসেছি। তখন ওনার সন্দেহ হয় এবং বলে যে আমার ডাউট হচ্ছে, আপনি তাহলে কথা বলান, বাড়ির লোক নেই যখন তখন কেন এসছেন? এবং তখন ভদ্রমহিলাকে বলে আপনি ঘরের ভেতর ঢুকে যান, বেশি কথা বলবেন না। কিন্তু উনি ঘরে ঢুকে গিয়ে তখন চারিদিকে ফোন করা শুরু করেন এবং ওরা বুঝতে পারে যে এবারে পুলিশ চলে আসতে পারে, এবং তৎক্ষণাৎই যারা দুষ্কৃতকারী তারা ঢুকেছিল বেরিয়ে চলে যায়।
ভয় পেয়ে লুকিয়ে যান।
তো এরকম সত্যি একটা সাহসিকতার উনি কাজ করেছেন। আমরা আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এই ধরনের সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য আমরা আজকে তাকে ছোট্ট একটা সম্বর্ধনা দিলাম আমাদের পুলিশ কমিশনারের তরফ থেকে, এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মানুষকে এরকম সজাগ থাকা খুবই ভালো এবং ভয় না পেয়ে উনি যেটা এগিয়ে এসছেন সেটাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি।
সবাই যদি এগিয়ে আসে আমাদের কাজটাও সুবিধা হবে।
এরমভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে অনেক সময় ক্রাইম প্রিভেন্ট করাও যায়।
আমাদের কাজ।
খুব ভালো কাজ করেছেন উনি।